এই হচ্ছে পাথরঘাটা মেলায় আমি সরাসরি চলে আসছি। বছরে একবার করে পাথরঘাটা মেলা হয়। এই রমজানের মধ্যে আমি যেহেতু রোজা আছি, রোজা থেকে চলে আসছি এখানে ভিডিও শুট করার জন্য। এই হচ্ছে পাথরঘাটা মেলা, দেখেন এখানে অনেক মানুষের সমাবেশ হয়। এই যে দেখেন অনেক মানুষ, দেখছেন?
মিনিট পরে টিকিট কত ফোন দিত?
সাতাশ নাম্বার কার কাছে আসা?
ওটা নয়, চৌত্রিশ। তোর নাম্বার, তোর সাতাশ নাম্বার বাইক যাবে।
হুম হুম
ঘাটের বাড়িতে ঘাটাতেই আছি তো।
দেখেন অনেক নিচু, দেখে মনে হচ্ছে কিন্তু অল্প নিচু, কিন্তু না, এখানে সিঁড়িতে বয় বয় উঠতে উঠতে হচ্ছে। আর দেখেন অনেক নিচু, চাইলে ওই পার থেকে কেউ এপার আসতে পারে। সেটা হচ্ছে অল্প একটু পানি আছে, পানি অতিক্রম করে পার হয়ে এবারে আসে। এই যে দেখেন যা যাতে রাস্তা আছে, ওই যে ওই পাশে ওই যে ব্রিজ আছে, এই যে ব্রিজ, ওই ব্রিজ দিয়ে এমকে আসা আসা যায়। এই যে দেখেন কেউ কেউ শখ করে এমকে আসে। এই যে দেখেন এখানে যেখানে শর্টকাট হয়, এই যে দেখেন, এই যে দেখেন অনেক নিচু কিন্তু, বুঝছেন? এই যে দেখেন এরা শখ করে আসতেছে ওর থেকে এবারে। এই দেখেন ভিডিওটি যদি ভালো লাগে থাকে বেশি বেশি লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই হচ্ছে পাথরঘাটা মেলায় চলে আসছে আজকে আমি, দেখেন।